হাই, আজকে আপনাদের একটা জাদুকরী জিনিস দেখাতে চাই। দেখুন তো, আমি এখন পাহাড়ের একদম চূড়ায় দাঁড়িয়ে আছি, আর সামনে ভোরের প্রথম আলো। কেমন সুন্দর না? এই মুহূর্তটা ক্যামেরায় ধরতে ধরতেই আমার মনে হচ্ছে এটাই জীবনের আসল সৌন্দর্য। দেখুন তো, সূর্যটা ধীরে ধীরে উঠছে। এই লাল কমলা আলোটা যখন পাহাড়ের গায়ে পড়ে, মনে হয় পুরো পৃথিবীটা যেন নতুন করে জেগে উঠছে। হাওয়াটা একটু ঠান্ডা, আমার চুলগুলো উড়ে যাচ্ছে, কিন্তু এই ঠান্ডাটাই ভালো লাগছে। আমি গভীর একটা শ্বাস নিলাম। এমন ফ্রেশ বাতাস শহরে পাওয়া যায় না। দেখুন, আমি একটু সামনে যাচ্ছি। ওখানে যে মেঘের লেয়ারটা দেখছেন, এগুলো এত নিচে নেমে এসেছে যে মনে হয় আমি যেন আকাশের ওপর দাঁড়িয়ে আছি। মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারব। এই জায়গাটায় দাঁড়িয়ে একটা কথা খুব ফিল করি, আমাদের দুশ্চিন্তা, টেনশন, কষ্ট সবই যেন এখানে এসে ছোট হয়ে যায়। যখন উপরে উঠবেন, তখন বুঝবেন নিচের সমস্যাগুলো কত ছোট। দেখুন তো, ক্যামেরায় দেখাতে চেষ্টা করছি, এই পুরো উপত্যকাটা যেন একটা গোল্ডেন কার্পেট। সূর্যের আলো যেদিকে পড়ছে, সেদিকটা ঝিলমিল করছে। এমন দৃশ্য আমি আসলে শুধু সিনেমায় দেখতাম, আজ নিজের চোখে দেখছি আর আপনাদেরও দেখাচ্ছি। শুনুন, এমন জায়গায় এলে একটা অদ্ভুত নীরবতা অনুভব হয়। পাশে কেউ নেই, গাড়ির আওয়াজ নেই, মোবাইলের নোটিফিকেশন নেই, শুধু প্রকৃতির শব্দ, হাওয়া, পাখির ডাক আর দূরের নদীর হালকা শব্দ। আমি যখন জীবনে ক্লান্ত হয়ে পড়ি, যখন মনে হয় কেউ বুঝছে না, তখন এমন জায়গা আমাকে নতুন করে শক্তি দেয়। আপনারা জানেন, প্রকৃতি কখনো বিচার করে না, আপনাকে যেমন আছেন তেমনি গ্রহণ করে নেয়। দেখুন, আমি একটু বসে পড়ছি। এই পাথরটা ঠান্ডা, কিন্তু আরাম লাগছে। আমি কফির কাপটা বের করলাম। হাতে গরম কফির কাপ আর সামনে এমন দৃশ্য। বলেন তো, এর চেয়ে পারফেক্ট সকাল আর কি হতে পারে? আমি চাই আপনিও একদিন এমন জায়গায় আসুন, নিজেকে একটু সময় দিন। কারণ সত্যি কথা, আমরা যত দূরে যাই না কেন, নিজেকে খুঁজে পাওয়ার যাত্রাটা শুরু হয় এমন শান্ত জায়গা থেকে। ঠিক আছে, আমি আরও একটু শুট করব, আরও কিছু সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো। থাকুন আমার সাথে।